পাকিস্তানের দালাল ফজল আনসারি সাংবাদিক আবার বাংলাদেশে আসলো। আমি ওনাকে বলতে চাই যে কবে আসলেন আবার কবে যাবেন এটা আপনি হিসাব করে রাখেন। বাঘ ঘুমে থাকলেও সে বাঘ হয়, আর বাঘের চামড়া খুলে যদি বিড়ালের গায়ে লাগায় তা বিড়াল বিড়ালই থাকে, বাঘ আর হতে পারে না। বর্তমান রাষ্ট্র চলছে আফগানিস্তান এবং পাকিস্তানের মতো। এদেশে খুন, রাজধানী ছিনতাই ছাড়া আর এখন কিছুই হয় না। ইউনূস সাহেব কিছু দিতে পারে নাই। সমন্বয়কারীরা যে গাড়িতে চড়ে এবং এত টাকা কোথায় পায়? হোম মিনিস্টার সুদখোর ইউনূস ভাই, তার টাকা আছে, কিন্তু সমন্বয়কারী সারজিস আলম, হাসনাত এর মতো ছেলেরা বিভিন্ন জেলায় প্রোগ্রাম করে, এত টাকা কোথায় পায় বাংলার জনগণ জানতে চায়। আসলে তো তারা সন্ত্রাসী, চারশো লোক তাদের কারণেই হত্যা হয়েছে, এটারও একদিন বিচার হবে ইনশাল্লাহ এই বাংলার জমিনে। এবং পুলিশকে যে হত্যা করা হয়েছে এজন্য মামলা হবে। আমি বাংলাদেশ আওয়ামী লীগের সবাইকে বলতে চাই, আপনারা প্রস্তুত হন, নেত্রী যেদিনকে আর হুকুম দেবে একসাথে সারা বাংলাদেশ আমরা দখলে যাব ইনশা আল্লাহ। নেত্রীর অপেক্ষা আমরা আছি। নেত্রী যেদিনকে বলবে যে মাঠে নামো, আমরা সবাই মাঠে নামবো এবং মৃত্যুর পরোয়া না করে সবাই মাঠে নামতে হবে। কারণ সংস্কারের নামে ছয়জনকে যে দায়িত্ব দিচ্ছে সুদখোর ইউনূস ভাই, সবাই বিএনপি এবং জামাতপন্থী, এদের ইদ্যা তো দেশ সংস্কার হবে না। বৈষম্য বিরোধী আন্দোলন করছে, তাহলে নাহিদের বোনের চাকরি হলো কেন? এদেশে কি ভালো কোনো মেয়ে ছিল না, গ্রাজুয়েট ছিল না? নাহিদের বোনের চাকরি হয়েছে, সন্ত্রাসীর বোনের চাকরি হয়েছে। এদেশে কি ভালো কোনো মেয়ে ছিল না? এখনও দেশে ডাকাতি হচ্ছে, ছিনতাই হচ্ছে, আওয়ামী লীগের যা না হয়েছে তার সে দশ গুণ। এরা তো সমন্বয়কারীরাই করে, বাইরের লোক তো আর করতে আসে না। আর আপনারা কথা কথা বলেন শহীদ, কুকুর মরলে কি শহীদ হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সাতটা শহীদের মর্যাদা যাদেরকে দান করবে তারা কি এর মধ্যে পড়ছে? তাহলে তো পুলিশ আগে শহীদ হবে, কারণ পুলিশ দেশের জন্য জীবন দিয়েছে। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।